গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টির সমাবেশে বর্বর হামলায় নিহত হয়েছেন তিনজন। আজ গোপালগঞ্জে যা ঘটেছে তা কোনো সাধারণ রাজনৈতিক সহিংসতা নয়, এটি রাষ্ট্রীয় বর্বরতার এক জ্বলন্ত উদাহরণ। বিকেলে গোপালগঞ্জে NCP সমাবেশ ঘিরে শুরু হয় নৃশংস হামলা। পুলিশ এবং সেনাবাহিনী পাশে থাকার পরও এই হামলা ঘটেছে। সমাবেশের মঞ্চে যখন স্বাধীন মত প্রকাশ হচ্ছিল, তখনই ঝাঁপিয়ে পড়ে আওয়ামী লীগের নেতাকর্মীরা। হাতে লাঠি, মুখে জয় বাংলার স্লোগান। গুলিতে ঝরে গেল দীপ্ত সাহা, রমজান কাজী এবং সোহেল মোল্লার প্রাণ। একজন দোকানে যাচ্ছিল, আরেকজন ছিল নিজের এলাকায়। কেউ কোনো দোষ করেনি, তবুও প্রাণ গেল। রমজানের বাবা কাঁদছেন, "আমার ছেলে তো কোনো দোষ করেনি, আমি আমার সন্তানকে কোথায় পাব?" হাসপাতালে আহত আরও নয়জন, সবার শরীরে গুলির চিহ্ন। পুলিশের এসপি, ডিসি কারো ফোন ধরার সময় নেই। নিহতদের পরিবার কাঁদছে আর প্রশাসন নীরব। সবচেয়ে ভয়ঙ্কর বিষয়, পুলিশের গাড়ি পোড়ানোর সময় ছাত্রলীগ নেতারা সামনে দাঁড়িয়ে। ভিডিওতে দেখা যাচ্ছে মোহাম্মদ পিয়াল লাঠি হাতে, আরেকজন বলছে আমরা পিয়াল ভাইয়ের সাথে আছি। প্রশ্ন হলো, এটা কি কোনো নিষিদ্ধ সংগঠনের কাজ, নাকি শাসক দলের ছত্রছায়ায় রাষ্ট্রীয় সন্ত্রাস? বিরোধীদের রক্তে ভিজছে গোপালগঞ্জের মাটি। এখনও যদি আপনি চুপ থাকেন, তাহলে কাল হয়তো আপনার সন্তানই হবে দীপ্ত সাহা বা রমজান। ভিডিওটি শেয়ার করুন যেন পুরো দেশ সত্যিটা জানতে পারে। সামনের দিনে ইতিহাসের কাঠগড়ায় আমরা যেন বলতে পারি, আমরা চুপ ছিলাম না।